গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. Bougainvillea নিয়ে তো অনেক কথাই বলি, গাছ কিনুন, নতুন নতুন আইডি নিয়ে আসুন, নতুন নতুন বিভিন্ন কালার, বিভিন্ন আইডি আপনারা করছেন। আজ আপনাদেরকে বলবো bougainvillea গাছ মারা যাচ্ছে কি করে। আমার ছাদেই যতগুলো, তার মধ্যে সব গাছ কি বেঁচে আছে? নয়, আমারও গাছ মরে যায়, আগেই স্বীকার করেছি। এখন পর্যন্ত প্রতিনিয়ত পরীক্ষা নিরীক্ষা, ধ্যান ধারণা সব কিছু দিয়েই চলেছি এবং নতুন নতুন শিখছি এবং নতুন নতুন সমস্যার সম্মুখীন হচ্ছি। আরও কত সম্মুখীন হব জানি না, তো সব কিছু আপনাদের সামনেও তুলে ধরবো বলে আজকের ভিডিওটা। ছোট গাছ তো আপনাদেরকে ছোট পটে লাগাতে বলেছি, সে লাগানোর পর আপনারা গাছ প্রতিনিয়ত করছেন, ফাইনাল পট করবেন। এই গাছটা কিন্তু ছোট না, দেখুন অনেক বড় গাছ এবং হার্ডি গাছ। কি গাছ, এর আইডি কি আছে? এর আইডি হচ্ছে জাকিরানা। খুবই সুন্দর আইডি, প্রচুর ফুল দিয়েছে আমাকে। এই গাছটার বয়স দু বছর হবে, কাটাই ছাঁটাই করেছি, গাছটা প্রতিনিয়ত ফুল দিয়েছে। এবছরও আমি এই গাছটাকে আর রিপোর্ট করিনি, শুধু কাটাই ছাঁটাই করে দিয়েছি। খোলা বৃষ্টির জলে সবসময় থাকে গাছ, কিন্তু এবারও খোলা বৃষ্টির জলেই ছিল জাকিরানা। খুবই হার্ডি গাছ, সহজে কিছু হয় না। তো দেখুন এই গাছটার কি সমস্যা হয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। গাছের পাতা দেখুন পচে পচে যাচ্ছে, গাছের পাতাটা পচে পচে যাচ্ছে। এই যে একে যখন বৃষ্টি পড়েনি, মাটি শুকিয়েছে, আমি হিউমিক অ্যাসিড দিয়েছি, ফাঙ্গিসাইড দিয়েছি, অনুখাদ্য দিয়েছি, কিন্তু এর আমি যেটা বুঝতে পারলাম এর উপরে কিছু সমস্যা না, এর মেন সমস্যা হচ্ছে রুটে। রুটে কি সমস্যা হয়েছে আপনাদের সামনেই আজকে আমি আগে করেছি, দেখো দেখবো তারপর কিছু না, আপনাদের সামনেই দেখাবো আর কি। এখানে রিপোর্ট করব গাছটাকে, মানে রিপোর্ট করবো করে বের করে দেখবো এর কি সমস্যা কোথায়।
বৃষ্টি যখন জল হতো একটুও জল জমতো না, গাছটা মানে এক সেকেন্ডও জল দাঁড়াতো না, তার সত্ত্বেও গাছটা দেখতে পাচ্ছি ঠিকই আছে, এর রুট এমন কিছু নষ্টর দিকে যায়নি। তবে দেখতে পাচ্ছি একদম নিচের দিকটা ড্রেনেজ সিস্টেম দারুণ খোলানকুচি দেওয়া ছিল, কিন্তু তার সত্ত্বেও কিছু কিছু রুট দেখছি তো নষ্ট হচ্ছে। দেখুন, এর মেন কারণই হচ্ছে দেখতে পাচ্ছি আমি যে বর্ষাতে যে বৃষ্টি হচ্ছে নিচের দিকটা ভিজা ভিজা থাকছে, আর প্রত্যেকটা গাছকে যে রিপোর্ট করা হয়, তো কোনো কোনো গাছ হয়তো দু বছর রিপোর্ট না করলে সমস্যার সম্মুখীন হবে। কারণ এই গাছটা আমি দেখতে পাচ্ছি নিচের দিকটা একটু, খুব বেশি নয়, যেমন কালকে আমি জল দিইনি আর আমাদের এদিকে বৃষ্টিও হয়নি, তার সত্ত্বেও নিচটা একটু একটু কাদা কাদা ভাব ছিল আর সেটা টেনে নিয়েছে। কিন্তু আমি দেখতে পাচ্ছি এই গাছটার নিচের দিকে রুটেরই সমস্যা, তো এটাকে রিপোর্ট করব রিপোর্ট করব আর কিছু মাটি এখানকার যে চারি সাইডে দেখেন রুট বল হয়েছে, রুটগুলোকে একটু ছেটে সুন্দর করে রিপোর্ট করব, যাতে এটা দেখি কি হয়। সব কিছুই তো করতে করতে শিখতে হয়, না করলে শেখা যাবে না। এখানে মাটি নিয়ে নিয়েছি, আপনার কিচ্ছু দিইনি আমি মাটিতে, ভার্মি কম্পোস্ট, প্লেন মাটি আর লাল বালি, এই তিনটা দিয়েই করব। মানে এর মধ্যে এখন হাড়গুড়ি, শিংকুচি এগুলো কিছুই দেব না। পরীক্ষা নিরীক্ষা করে দেখছি কি করে কি করা যায়, তারপরে আপনাদেরকে এরপরেও আপডেট দিব যে গাছটা আদৌ সুস্থ হয়েছে না এর অবস্থা শেষ। একটু মাটি ঝরিয়ে নেব হালকা করে, ভিতরে একটু কাদা কাদা ভাব আছে।
নিচে খোলান কুচি দিয়ে দিয়েছি একদম ভরপুর। এবার মাটি দিয়ে দিব। আগের তুলনায় এবার একটু কম মাটি দিলাম। ব্যাস হয়ে গেছে, এই গাছটা রিপোর্ট করলাম। এবং এর পরবর্তীকালে গাছটার কি চেহারা হচ্ছে, গাছটা আদৌ কি ঠিক হলো, সব কিছু নিয়ে আপনাদেরকে আপডেট অবশ্যই দেব। গাছটার রিপোর্ট কমপ্লিট। আগের তুলনায় এবার মাটি কম দিয়েছি। এরপর একটু ফাঙ্গিসাইড জল দিয়ে দিব, বাস।
গাছটা রিপোর্ট করতে গিয়ে একটা জিনিস বুঝতে পেরেছি আমি, যে যেহেতু দু তিন দিন বৃষ্টি হয়নি আমাদের এখানে, আর দু তিন দিন আমি গাছটাতে জলও দিইনি, তার সত্ত্বেও গাছের গোড়াটা একটু ভেজা ভেজা ছিল। অবশ্যই যতই একটু জল টেনে নেক কিন্তু ভেজা ভেজা ছিল। কিন্তু প্লাস্টিক টবে এই একটা সমস্যা যে জল আপনার একটু একটু থাকলেও সেটা নিষ্কাশন যদি না হয় মাটিটা কাদা কাদা হয়ে যায়, যতই রোদ হালকা উঠুক। কারণ রোদের বেশি টেম্পার সবসময় থাকছে না, মেঘলা আকাশ থাকছে বৃষ্টি না হলেও। তো সেরকম যে ভিতরটা একটু কাদা কাদা ভাব, আর ভিতরটা কাদা কাদা ভাব হলেই আপনার রুট নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। অনেক রুট নষ্ট হয়েছে দেখা যাচ্ছিল। তো দেখি এবার এরকমভাবে যদি কিছু করা যায়। যে আপনারা একটা জিনিস আমি বুঝতে পারলাম, গাছকে প্রত্যেক বছর রিপোর্ট করতেই হবে। কারণ গাছের রুট নিচের দিকে চলে আসার, মাটি ভেদ করে যখন নিচের দিকে চলে আসে, রুট বাউন্ড যেটা বলে সেটা হয়। bougainvilleaর হালকা পাতলা হয়, কিন্তু বেশ তো দেখলেন রুট ছিল। তো সেসব রুটগুলো যখন বাইরের দিকে চলে আসে সূর্যের তাপে প্লাস্টিকের টবে, এগুলো একটু অসুবিধার মধ্যে অবশ্যই পড়ে। তো আপনারা প্রত্যেক বছর কিছু হোক না হোক গাছকে রিপোর্ট করবেন, মাটি চেঞ্জ করবেন, গাছ দেখবেন ভালো থাকবে। আর মাটির টব আপনারা অবশ্যই করুন, মাটির টবে সবথেকে গাছ বেশি ভালো থাকে। এর মধ্যে যদি একটু মাটি জল জমেও থাকে সেটা মাটির টবে মানে শুষে নেওয়ার ক্ষমতা রাখে, যেটা প্লাস্টিক টব রাখে না। প্লাস্টিক টব বৃষ্টি যদি নাও হয়, ভিতরে যদি জল জমে থাকে আপনি বুঝতে না পারেন, একদম তলার দিকে একটু কাদা কাদা ভাব হয়ে থেকে যায়, যেটা মাটির টবে খুব কম থাকে। হয় না তা বলবো না। তো আপনাকে প্রত্যেক বছর কিছু করুক না করুন না করুন, আপনাকে গাছকে রিপোর্ট করতেই হবে। রিপোর্ট করলে গাছ ভালো থাকবে। তো এটা আমি দু বছর রিপোর্ট করিনি, তার জন্যই এই অবস্থা। দেখি এবার রিপোর্ট তো আপনাদের সামনেই করলাম, কেমন থাকে সেটা আপনাকে জানাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রতিনিয়ত আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। যেগুলো সত্য ঘটনা ঘটছে আমার সঙ্গে সেগুলোই আপনাদেরকে তুলে ধরবো, যাতে আপনাদের সুবিধা হয়। অনেক কিছু অনেক ইউটিউবে আপনারা সত্যটাকে গোপন করে রেখে বোঝাতে থাকে যে এটা করুন এটা করুন, আদৌ তারা করে কি আমার সন্দেহ আছে। তো আমি আমার শুধু প্রশংসা করছি না, আমি যেটা করব সেটাই আপনাদেরকে তুলে ধরবো। আর আপনারা যদি আরও কিছু জানতে চান, আমাকে হোয়াটসঅ্যাপে ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা মেসেজ করবেন বা ফোনও করতে পারেন, আমি যথাসম্ভব আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজের সাথে থাকুন। ধন্যবাদ।